আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম রাতের আরও একটি ভিডিও নিয়ে। তো বিকেলবেলা মোবাইল স্ক্রল করতে করতে বড়লেখার এক দাদার ভিডিওতে আমি একটা ভিডিও দেখলাম যে বড়লেখায় নাকি নারী শিক্ষার কাছে যে ফুচকা কর্নারটা ছিল সেখানে মালিকানা পরিবর্তনে নাকি এখন fuchka zone, sorry, food zone and fuchka house হয়েছে, নাম পরিবর্তন করে, মালিকানা পরিবর্তন করে। তো সেখানে নাকি বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, সাথে হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস এবং চালের আটার রুটি সেখানে পাওয়া যায়। তো সেটা দেখে তো আর লোভ সামলাতে পারলাম না। তো আমার হাজব্যান্ডকে বললাম চলো একটু যেয়ে খেয়ে আসি। শুধুমাত্র হাঁসের মাংস আর রুটি খাওয়ার জন্য গেলাম সেখানে, আর আমরা কিন্তু অন্য কিছু খাইনি। আর যেতে যেতে আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। তো আমি যখন 6-7 বছর আগে বড়লেখাতে এসেছি তখন কিন্তু রাস্তার অবস্থাটা এতটাও ভালো ছিল না, অনেক ভাঙাচোরা রাস্তা ছিল। তো রিসেন্টলি রাস্তার কাজ করে রাস্তাটা এত সুন্দর হয়েছে, রাস্তার পরিবেশটা, রাতের রাস্তাটা দেখতে এত বেশি সুন্দর লাগতেছে। এমনকি দিনের বেলাতেও রাস্তা যখন আপনি রাস্তায় যাবেন তখন দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে, এতটা সুন্দর। তো কথা বলতে বলতে চলে এলাম আমার সেই কাঙ্ক্ষিত জায়গা। এই যে সামনে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন আলো জ্বলতেছে, সেখানেই আমরা নামবো। তো এই তো সেই জায়গাটা, খুবই ছোটোখাটো একটা জায়গা। ছোটোখাটো জায়গায় তারা এটা এখানে আপনার শহর থেকে একটু বাহিরের দিকে, লোকালয়ের দিকে এই মানে রেস্টুরেন্টটা করেছে তারা। তো বাহিরে বসার জন্য দুইটা টেবিল দিয়েছে তারা। তো এখানে একটা টেবিলে আপনারা খুব বেশি হলে 4 থেকে 5 জন বসতে পারবেন। তো ভিতরের পরিবেশটা দেখাচ্ছি, খুবই ছোট জায়গাটা। আমি গিয়ে তো জায়গায় পাইনি, দেখেন কত ভিড় ছিল, কোনো জায়গা খালি নাই। খুব বেশি হলে 4 থেকে 5টা টেবিল আছে, এর থেকে বেশি টেবিল নাই। খুবই ছোট পরিসরে তারা ব্যবসাটা শুরু করেছে। তো দেখুন আমি গিয়ে কিন্তু প্রচণ্ড ভিড় পেয়েছি, আমি কিন্তু কোনো জায়গা পাইনি। পরবর্তীতে তারা আমাকে কর্নারে একটা জায়গা খালি করে দিয়ে দিল। পরে আমরা গিয়ে বসলাম। তো বসার পর ওয়েটারকে বলা হলো চালের আটার রুটি এবং হাঁসের মাংস খাবো। তো এখন আমার মেয়ের কথা কিছুক্ষণ শুনুন। সে যাওয়ার পর থেকে বলতেছিল, আম্মু আমাকে একটু ভিডিও করো, ভিডিও করো। তো কথা শুনতে থাকেন।
হাঁসের মাংস আর চালের রুটি।
চালের রুটি।
হ্যাঁ।
চালের রুটি। আমাদের।
খাবার শুরু হবে। Tata, bye bye. একটা কিছু কথা। লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে টাটা।
তো শুনতে পেলেন আমার মেয়ের কথা। তো এখানে মেনু কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এখানে প্রায় অনেক ধরনের খাবার আপনারা পাবেন। তো আমি যখন মেনু কার্ডটা দেখাচ্ছিলাম, আমি আপনাদেরকে আর কি বলবো, সেই আমার মেয়ে কিন্তু দেখুন বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। তো এর ফাঁকে আমি আমার হাজব্যান্ডকেও একটু ভিডিও করে নিলাম। তো
আরেকটা আরেকটা আরেকটা।
শুনুন ওর কথা, শুনুন কি কি বলে ও।
দেখছেন ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব, এটা আমরা কিছু খাইতে আসছি। এখানে অনেক কিছু আছে, যারা যারা খাইতেছেন তারা লাইক করে দিন। টাটা। ভিডিওতে লাইক দিলে সাবস্ক্রাইব, আর আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব দিলে লাইক, আর ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Tata, bye bye. আরেকটা কিছু কথা, তোমাদের কিন্তু লাইকই করতে হবে, নাহলে আমরা কথা বলবো না, ভিডিও করবো না, তাহলে এইখানে আসেও ভিডিও করবো না। টাটা। এখানেও কত কিছু দেখে,
এটা আলাদা একটা ভিডিও বানাবো।
এখানে অনেক কিছু আছে, আর এখানে এইটা আছে, এখানে এটা আছে, অনেক কিছু দেখে। আরেকটা দেখে অনেক ইয়ামি ইয়ামি, অনেক ইয়ামি ইয়ামি খাবার আছে এখানে। আর এখানেও অনেক ইয়ামি ইয়ামি খাবার, অনেক এখানেও অনেক ইয়ামি ইয়ামি খাবার। টাটা। ভিডিওতে লাইক কমেন্ট করবেন, টাটা।
কমেন্ট করবেন, লাইক করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন। টাটা। আমার ভিডিওতে করার জন্য টাটা।
তো বুড়ির কথা বলতে বলতে আমাদের খাবারটা চলে আসলো। এই তো দেখুন সেই হাঁসের মাংস এবং এই যে চালের আটা রুটি। রুটির সাইজগুলো একটু ছোট ছোট ছিল, আর হাঁসের মাংসটা খেতে অসম্ভব মজা ছিল। বেশ ঝাল ঝাল, একদম মনে হচ্ছিল যে বাড়ির রান্না খাচ্ছি, এতটা মজা ছিল। তো আমি বেশ তৃপ্তি করে চালের আটা রুটি দিয়ে হাঁসের মাংস খেয়েছি। তো আমাদের খাওয়া শেষ। এই তো দেখুন খাওয়া শেষে কিন্তু বুড়ি সোফায় বসে সে মোবাইল দেখতেছে, তার কত কাহিনী। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বড়লেখার আশেপাশে যারা আছেন তারা একবার হলেও এখানে এসে হাঁসের মাংস এবং রুটি ট্রাই করবেন। সাথে অনেক কিছু আছে, যার যেটা খুশি সেটা খেতে পারবেন। আসসালামু আলাইকুম।